আইপিএল মঞ্চে নিজের দাম বুঝিয়ে দিলেন আশুতোষ শর্মা। দিল্লি ক্যাপিটালসের 3 কোটি 80 লক্ষ টাকার বিনিয়োগ যে সঠিক ছিল তা সোমবার বুঝিয়ে দিলেন এই তরুণ ক্রিকেটার। 31 বলে ঝোড়ো 66 রান করে একাই দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন তিনি। ম্যাচের পর আশুতোষ বললেন, আমি শান্ত ছিলাম, জানতাম ছক্কা মেরেই ম্যাচ শেষ করব। শেষ ওভারে মোহিত শর্মার বলেই নির্ধারিত করলেন দলের ভাগ্য। গত আইপিএলে পাঞ্জাব কিংসের সদস্য ছিলেন আশুতোষ। এবার নিলামে দিল্লি তাকে তুলে নেয় আর প্রথম সুযোগই প্রমাণ করলেন নিজের যোগ্যতা। ম্যাচের পর উচ্ছ্বসিত আশুতোষ বললেন, পরিশ্রমের ফল পেলাম, খেলাটা উপভোগ করছিলাম। মাত্র 26 বছর বয়সেই আইপিএলে নিজের সামর্থ্য প্রমাণ করলেন আশুতোষ শর্মা। মধ্যপ্রদেশে জন্ম হলেও এখন ঘরোয়া ক্রিকেট খেলেন রেলওয়েজের হয়ে। বয়সভিত্তিক ক্রিকেট থেকে সিনিয়র স্তর সবখানেই নজর কেড়েছেন এই তরুণ ব্যাটার। ম্যাচ জেতানোর পর আশুতোষ বললেন, আমি নিজের ক্ষমতার উপর ভরসা রেখেছিলাম, বাড়তি কিছু করার চেষ্টা করিনি। শেষ পর্যন্ত ম্যাচ নিয়ে যেতে চেয়েছিলাম আর দ্রুত রান তুলে দলকে জেতানোর পরিকল্পনা ছিল। ঠিক সেই পরিকল্পনা মাফিকই 20তম ওভার পর্যন্ত ধৈর্য ধরে খেলে শেষ মুহূর্তে ম্যাচ ফিনিশ করলেন তিনি, তাও ছক্কা মেরে। দিল্লির জয়ে নায়ক আশুতোষ শর্মা। সোমবার 31 বলে 66 রানের ইনিংসে প্রথম 20 বলে করেছিলেন মাত্র 20 রান, কিন্তু পরের 11 বলে ঝড় তুললেন 46 রান। ম্যাচের পরিস্থিতি বুঝে রানের গতি বাড়ানোর কৌশলই এনে দিল দলকে জয়। পাঞ্জাব কিংসের জার্সিতে আগের আইপিএলও এমন ঝোড়ো ইনিংস খেলতে দেখা গিয়েছিল আশুতোষকে। তবে এবার নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আরো নিখুঁত ব্যাটিং করলেন তিনি। ম্যাচের পর বললেন, গত মরশুমের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি, এবার সেই ভুলগুলো আর করতে চাই না। ঘরোয়া ক্রিকেটে যা শিখেছি সেটাই এখানে কাজে লাগানোর চেষ্টা করছি। ম্যাচের পর দিল্লি ক্যাপিটালসের মেন্টার কেভিন পিটারসেনও আশুতোষের পিঠ চাপড়ে প্রশংসা করেন। তরুণ ভারতীয় ব্যাটার বলেন, কেপির মতো কিংবদন্তিকে সাজঘরে পাওয়া দারুণ ব্যাপার। সবসময় ওর সঙ্গে ব্যাটিং নিয়ে আলোচনা করার চেষ্টা করি। ম্যাচ জেতার পর কেপি বলছিল, দেখো আমরা কত সহজেই জিতেছি।
आप देख रहे हैं NEWS UNI।